শিলিগুড়ি পুরনিগমের সামনে ঝাড়ু দিচ্ছে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিজেপির পক্ষ থেকে এই মুহূর্তে এই অভিযানের ডাক দেওয়া হয়েছে। গোটা শহর জুড়ে নোংরা আবর্জনায় ভর্তি, এমনই অভিযোগ তুলে এই মুহূর্তে শিলিগুড়ি পুরনিগমের সামনে ঝাড়ু হাতে বিধায়ক শঙ্কর ঘোষ এবং তার পাশাপাশি বিরোধী দলনেতা অমিত জৈন। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মেয়র সাহেব ঝাড়ু দিলেন ছট ঘাটে, এবার অন্তত ফুটো হাসি সাফাই কর্মীদের মুখে, অবিলম্বে অস্থায়ী সাফাই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। মেয়র সাহেব ঝাড়ু দিলেন ছট ঘাটে, এবার অন্তত হাসি ফুটুক সাফাই কর্মীদের মুখে, অবিলম্বে অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে এই দাবিতেই এই মুহূর্তে কিন্তু
भारतीय जनता पार्टीको तर्फबाट जुन स्वच्छता अभियान रहेको छ, अभियानलाई लिएर अहिले भारतीय जनता पार्टी यहाँ लागि परेका छन् र विधायक शङ्कर घोषको यहाँ उपस्थित रहेको
এই মুহূর্তে কিন্তু সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। বিজেপির পক্ষ থেকে ঝাড়ু দেওয়া হচ্ছে শিলিগুড়ি পুরনিগমের সামনে। সময় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি কর্মী সমর্থক এবং পাশাপাশি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, বিরোধী দলনেতা অমিত জৈন সকলেই কিন্তু আজ ঝাড়ু হাতে অস্থায়ী যারা সাফাই কর্মী রয়েছে তাদের বেতন বৃদ্ধির দাবিতে কর্পোরেশনের সামনে ঝাড়ু হাতে সকলে। সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। হ্যাঁ কাকা,
यहाँनिर जुन सफाइ चलिरहेको
উপরে উপরে ভিডিও। দাদা এই যে একটু পিছনে যাও।
কই বিবেকদা, বিবেকদা, মন্ডল প্রেসিডেন্টরা আসছো দিকে।
দাদা, কেন আজকে হঠাৎ করে এই অভিনব প্রতিবাদ?
মেয়র সাহেব ঝাড়ু দিলেন ছট ঘাটে, এবার অন্তত ফুটুক হাসি সাফাই কর্মচারীদের মুখে। অবিলম্বে অস্থায়ী সাফাই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। আজকে আমরা এই প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের শিলিগুড়ি শহরের মহানাগরিক তিনি এই সময়কালে যতদূর সম্ভব ছটঘাট পরিষ্কার করবার জন্য হাতে ঝাড়ু তুলে নিয়েছিলেন। শহর, রাজ্যের, দেশের, বিশ্বের মানুষের কাছে তিনি শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বার্তা দিতে চেয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই তার জন্য মেয়র সাহেবকে ধন্যবাদ। কিন্তু মেয়র সাহেব যখন ঝাড়ু দিচ্ছিলেন তার চোখ ছিল মাটির দিকে, স্বাভাবিকভাবেই নিচেই ঝাড়ু দেয়, মাটিতেই রাস্তায় ঝাড়ু দেওয়া হচ্ছিল। কিন্তু আমরা এবার বলছি যে মেয়র সাহেব দয়া করে এবার একটু সাফাই কর্মচারীদের মুখের দিকে তাকান। অস্থায়ী কর্মচারীদের মাইনে আপনি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর থাকার সময় কত ছিল, তার আগে কত ছিল, বর্তমানে আপনি কত টাকা বৃদ্ধি করেছেন, এইটা আপনাকে বলতে হবে। আমাদের হিসেবে এই সময়কালে সাফাই কর্মচারীদের মাইনে যেখানে প্রতি বছর দশ শতাংশ হারে বৃদ্ধি করবার বিওসিতে সিদ্ধান্ত ছিল, সেই জায়গায় আমি শুনেছি তিন শতাংশ হারে এই বৃদ্ধি হয়েছে, তিন শতাংশ মাত্র বৃদ্ধি পেয়েছে। এবং সেক্ষেত্রে আমি দেখলাম যে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই সময়কালে শুধু রেগুলার পনেরো বছরের উপরে তারা তিনশো উনচল্লিশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ দশ টাকা বৃদ্ধি। পনেরো বছরের নিচে তারা তিনশো চৌত্রিশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো চুয়াল্লিশ টাকা। ম্যান্ডেজের সাফাই কর্মীরা তিনশো সাতাশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো সাঁইত্রিশ টাকা। তাহলে বৃদ্ধি কত? দশ টাকা। মেয়র সাহেব শুধু ঝাড়ু দিলে হবে না, সাফাই কর্মচারী অস্থায়ী যারা আছেন তাদের মাইনে বৃদ্ধি করতে হবে, না হলে যাদের মাইনে বৃদ্ধি না করে আপনার দলের কাউন্সিলর সহ আপনার দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের আর্থিক প্রতিপত্তি প্রায় আকাশ ছুঁয়েছে, সেখানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের মাইনে কেন বৃদ্ধি হচ্ছে না, এর জবাব তো মেয়র সাহেবকে দিতে হবে। আপনাদের বড় বড় গাড়ি হয়েছে এমআইসিদের, আপনি কি গাড়ি চড়েন আমি অতটা খেয়াল করিনি, নিশ্চয়ই আপনার গাড়িটাও বড় সড়ো সুন্দর, তো বড় বড় গাড়ি চড়ছেন আপনারা, অথচ অস্থায়ী কর্মচারীদের মাইনে বৃদ্ধি হচ্ছে না। আগে আমরা এই কর্পোরেশনে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে কাউন্সিলর ছিলাম, এমআইসি ছিলাম, মেম্বার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরও ছিলাম, তো সেই সময় আমি দেখেছি সাফাই কর্মচারীরা আন্দোলনও করতেন। এখন যেরকম এসআইআর আতঙ্ক, ঠিক ওরকম একটা আতঙ্ক হচ্ছে এই কর্পোরেশনের কর্মচারীদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এরা আতঙ্ক, ভয় ভীতি ছাড়া এই দল তৃণমূল কংগ্রেস টিকে থাকতে পারবে না। ফলে এই সময়কালে আমি অস্থায়ী কর্মচারীদের এর আগে যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতা নিরিখে বলতে পারি তাদের আন্দোলন এমন জায়গায় পৌঁছয়নি বা আমি আমার চোখে অন্তত সেভাবে সামনে আসেনি যেখানে কর্তৃপক্ষ বাধ্য হতে হয়। আমরা এইটুকুই শুধু চাই যে অস্থায়ী কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনা করা হোক, সাফাই কর্মচারীদের তাদের মাইনে বৃদ্ধি করা হোক। আজকে আমাদের এই প্রতীকী প্রতিবাদ মেয়র সাহেবের উদ্দেশ্যে, উনি কিছু স্টান্টবাজির পলিটিক্স করেন, তো উনি ঝাড়ু তুলে নিয়েছেন, আমরাও ঝাড়ু তুললাম, তুলে এই বার্তা ওনার কাছে পৌঁছলাম। উনি যেন বার্তা দিয়েছিলেন স্বচ্ছতার, আর আমরা বার্তা দিলাম যাদের দ্বারা এই স্বচ্ছতা করা সম্ভব সেই অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হোক। আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যে ক্ষমতায় পরিবর্তন হলে সারা রাজ্যে অস্থায়ী কর্মচারীদের যে মাইনে, সেই মাইনে বৃদ্ধি করবার জন্য নির্দিষ্ট হচ্ছে কমিশন অথবা নির্দিষ্ট এজেন্সির মাধ্যমে এই নিয়ে পুরোটাকে, অর্থাৎ একেবারে কলকাতা থেকে শিলিগুড়ি কর্পোরেশন থেকে পৌরসভা হচ্ছে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন স্তরে যে সাফাই কর্মচারীরা আছে সেই সাফাই কর্মচারীদের মাইনের বৃদ্ধি করবার ব্যাপারে উদ্যোগী হব এবং আমরা আমাদের পক্ষ থেকে এই সাফাই কর্মচারী, অস্থায়ী সাফাই কর্মচারীদের পাশে সংহতি জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমার সাথে আমার শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা অমিত জৈন মহাশয়, বিবেক সিং মহাশয়, শালিনী ডালমিয়া মহাশয়া তারা আছেন। আমি অমিতকে বলবো, যেহেতু ও বিরোধী দলনেতা হিসাবে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের দীর্ঘদিনের কাউন্সিলর, আমাদের পার্টির নেতা নান্টুপাল মহাশয়ও এখন উপস্থিত হয়েছেন, তো আমি অমিতকে বলবো সাফাই কর্মচারীদের সম্পর্কে, তাদের বেতন বৃদ্ধি সম্পর্কে দু একটি কথা বলবার জন্য।
দাদা একটা বিষয়
এই বলে নি
একটু সমিতা,
जैसे कि आपने जाना, शंकर ने विस्तारित तौर पर सारी बातों को रखा, लेकिन सिलीगुड़ी पौर निगम का जो बजट सेशन से लेकर के आज तक जो भी घटनाक्रम हम लोग बोर्ड मीटिंग में देखते हैं, सफाई कर्मचारियों के लिए ये बोर्ड निराशाजनक आज तक उद्योग लिया है। और इनका जो भी पदक्षेप हो रहा है, जो भी ये लोग अपना निर्धारित कर्मसूची करते हैं, उसमें कहीं ना कहीं कर्म ये जो हमारे सफाई कर्मचारी से लेके जो अस्थायी रूप से जो कर्मचारी है पूर्व निगम के, उनकी अवहेलना हो रही है। उनके जो जीवनी को चलाने के लिए आज जो असुविधा उनको फेस करना पड़ रहा है, बहुत दयनीय स्थिति में वो लोग दिन गुजार रहे हैं। आज देखिए आठ हजार नौ हजार रुपये में कैसे परिवार चलेगा। और इतना महत्वपूर्ण काम जहाँ पे पूरे शहर के लोग साफ सफाई रखते हैं, जहाँ पर पूरे शहर को साफ सुथरा रखने का जो काम लोग हमारे सफाई कर्मचारी कर रहे हैं, उनको एकदम देखिए किस प्रकार से दरकिनार कर दिया जा रहा है। इस विषय को लेकर के आज हमने एक सिंबॉलिक प्रोटेस्ट किया माननीय विधायक के नेतृत्व में, और आगामी दिन हम लोग नजर रखे रखे हुए हैं।
দুটা ধরতে পারবা? আমার এই জায়গাটায় ব্যথা লাগে। হ্যাঁ দাও, হয়ে যাবে, দাও, হয়ে যাবে।
इस दिशा में अगर पूर्व बोर्ड नजर नहीं देता है तो निश्चित तौर पे ये बड़ा आकार का आंदोलन होगा। और इसमें हम लोग समस्त सफाई कर्मचारी से लेकर के पूर्व निगम के सारे जितने भी अस्थायी कर्मचारी हैं, सबको हम लोग निमंत्रण करते हैं। इस आंदोलन में आप लोग सहभागी होइए और हम लोग पूर्ण तरीके से आपका समर्थन करेंगे।
আপনি বলছিলেন যে শাসক দলের কাউন্সিলরদের প্রতিপত্তি বেড়েছে, সাফাই কর্মচারীদের বেতন বৃদ্ধি হচ্ছে না, তাহলে কি বলছেন যে এই বোর্ডের কাউন্সিলর যারা শাসক দলের তারা দুর্নীতির সঙ্গে যুক্ত?
দেখুন, এটা আমাকে বলতে হবে না, আমাদের মাননীয় মেয়র পারিষদ দিলীপ বর্মন সাহেব, তিনি এখানকার মেয়র ডেপুটি মেয়রকে বলছেন চোরে চোরে মাস্তুতো ভাই। আমাদের মেয়র সাহেব হঠাৎ করে দেখা যাচ্ছে দান ধ্যান তার বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই দান ধ্যানের উৎস কি সেটা কেউ জানে না। ফলে এর সাথে দুর্নীতি যুক্ত আছে কি নেই সেটা শহরের মানুষ বিবেচনা করে নিন। যেভাবে বেআইনি বিল্ডিং নিয়ে প্রশ্ন এবং বেশ কিছু বিতর্কিত বিল্ডিং যা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল তাদেরকে হচ্ছে ছাড়পত্র দেওয়া, শুধু এইটুকু বলবো যে তৃণমূল কংগ্রেসের রং ডুইং এর কারণে এমন কোনো কাজ কেউ করবেন না। হয়তো আজকে ওনারা ক্ষমতায় আছে, কালকে ক্ষমতায় না থাকলে এরকম জিনিস তো আমরা দেখেছি গুরগাঁওতে, সেই বিশাল বিল্ডিংকে হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে ভেঙে ফেলা হয়েছে। ফলে এটা ভাববেন না যে এই শহরের বিধায়ক কোনো দিকে খেয়াল রাখছে না, প্রত্যেকটা জিনিস নোটিং আছে, নোট করা আছে। শহরের ক্ষতি হোক, শহরের মানুষের ক্ষতি হোক, শহরের পরিবেশের ক্ষতি হোক, এইরকম কোনো কাজ আমি জোর হাত করে বলবো যে তৃণমূল কংগ্রেসের পাল্লায় পড়ে অর্থের বিনিময়ে অনৈতিক কাজের দিকে পা বাড়াবেন না। প্রয়োজনে সরকার বদলের পরে পুরো বিষয়গুলিকে খতিয়ে দেখা হবে। তার কারণ যে দল ভালোবাসার বদলে ভয় দেখাতে অর্থ ব্যবহার করে দুষ্কৃতীদেরকে তারা রাজনীতি করে, কেউ যদি ভেবে থাকে চিরকাল এই রাজত্ব চলবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি পুরনিগমের সামনে ঝাড়ু হাতে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এবং ঝাড়ু দেওয়ার মূল কারণ হলো যারা শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে অর্থাৎ সাফাই কর্মীরা, সেই সাফাই কর্মীদের, অস্থায়ী সাফাই কর্মীদের যাতে বেতন বৃদ্ধি করা হয় সেই সেই দাবিতেই আজ ঝাড়ু হাতে শিলিগুড়ি পুরনিগমের সামনে শহরের বিধায়ক শঙ্কর ঘোষ। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।